আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ১৯তম নিবন্ধন থেকে নাকি প্রিলিমিনারি পরীক্ষা হবে না, শুধুমাত্র রিটেন আর ভাইভার মাধ্যমে নাকি নিয়োগ দেওয়া হবে ১৯তম নিবন্ধনে যারা চাকরি পাবে তাদের। আসলে কি এটা সত্য কি সত্য না, আজকের এই ভিডিওতে ডিটেল আলোচনা করবো। ওকে, একেবারে অ্যাকুরেট তথ্য আপনাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা জানবো ১৯তম নিবন্ধন পরীক্ষা কবে হতে পারে। ১৯তম নিবন্ধন পরীক্ষা কিন্তু ১ থেকে ১.৫ মাসের মধ্যে সার্কুলার হয়ে যাবে এবং সর্বোচ্চ ৩ থেকে ৩.৫ মাসের মধ্যে কিন্তু ১৯তম নিবন্ধনের পরীক্ষাগুলো শুরু হবে। ওকে, তো প্রিলিমিনারি পরীক্ষা যে হবে না, এই তথ্যটা যে সারা ফেসবুক জুড়ে ভাইরাল হয়ে গেছে, আসলে এটা কি সত্য কি সত্য না, এটাই বলবো আজকের এই ভিডিওতে। আসলে এটা কখনোই সত্য হতে পারে না, কারণ প্রিলিমিনারি পরীক্ষা বাদ দিলে তারা কিভাবে এতগুলা লোকের রিটেন পরীক্ষার খাতা দেখবে, আপনি একটু চিন্তা করেন। প্রায় ২০ লক্ষ থেকে বেশি কিন্তু এবার সার্কুলারে আবেদন করবে, ঠিক আছে? এই ২০ লক্ষ লোকের খাতা কিভাবে দেখবে, রিটেন খাতা বলেন তো? এটা একেবারে ভুয়া তথ্য, কখনোই প্রিলিমিনারি হবে না, এরকম কোনো কিছুই ঘটবে না। অবশ্যই ১৯তম নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর প্রিলি পরীক্ষা যারা পাশ করবে তাদেরকে রিটার্ন নেওয়া হবে, তারপর ভাইবা পরীক্ষা নেওয়া হবে। এইভাবে আগের মতো সেম ভাবে পরীক্ষা নেওয়া হবে ১৯তম নিবন্ধনে। ওকে, সব সময় প্রিলি পরীক্ষা হতেই হবে, ১৯তম নিবন্ধন হোক বা যে কোনো নিবন্ধন পরীক্ষায় প্রিলি পরীক্ষা হবে না, এটা হতেই পারে না। এটা একেবারে ভুয়া তথ্য। আমি বিভিন্ন সূত্র মতে, অথেন্টিক সূত্র মতে জানতে পারলাম যে এগুলো যে ফেসবুকে ছড়াচ্ছে যে প্রিলি পরীক্ষা হবে না ১৯তম নিবন্ধনে, এগুলো একেবারে পুরাই বাটপারি কথাবার্তা, জাস্ট ভিউ নেওয়ার জন্য বা ভিউ ব্যবসার জন্য অনেকে এগুলো আজাইরা তথ্য শেয়ার করতেছে, ঠিক আছে? যারা যারা এসব ভুল তথ্য আপনাদের সাথে শেয়ার করতেছে তাদেরকে আজকে থেকে আপনারা আনফলো করে ফেলুন, ঠিক আছে? ওরা কিন্তু আপনাদের জাস্ট খেলতেছে আপনাদের সাথে, বলবো আর কিছুই না। ওকে, তো ১৯তম নিবন্ধন পরীক্ষা সামনে কিন্তু যখন তখন সার্কুলার দিয়ে দেবে এবং ২ থেকে ৩ মাসের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আপনারা কোনো ভুয়া তথ্যে কান দিবেন না, আপনারা প্রিলি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, রিটেনের জন্য প্রিপারেশন নেবেন, একসাথে প্রিপারেশন নেবেন, তাহলে দেখবেন আপনি প্রথমবারে নিবন্ধনে চাকরিটা নিশ্চিত করতে পারবেন, ঠিক আছে? নিবন্ধনে প্রিলি পাস করা খুবই সহজ, ৪০+ পাইলে আপনি ইজিলি নিবন্ধনে প্রিলি পাস করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল কথা, অথেন্টিক কথা, সেটা হচ্ছে ১৯তম নিবন্ধনে প্রিলি পরীক্ষা হবে, রিটেনও হবে, ভাইভাও হবে, তিনটা পরীক্ষাই হবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে আপডেট এবং অথেন্টিক ইনফরমেশন, ঠিক আছে? তো আপনারা আর কনফিউশন বোধ করবেন না বলে আমি মনে করি এই ভিডিওটা দেখার পর থেকে, ঠিক আছে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।